বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো কয়েকটা সাইজের কোরআন। মূলত আপনারা যারা কোরআন সংগ্রহ করতে চান নিজের দোকানের জন্য, দান করার জন্য অথবা নিজের জন্য, আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে বাংলা অর্থ সহ যেগুলা, এগুলা মনে করেন 300 টাকা থেকে শুরু করে 2400 টাকা পর্যন্ত আছে আমাদের অনেক রেটের বিভিন্ন কোয়ালিটির উপর। এগুলো সম্পূর্ণ ডিপেন্ড করে কোয়ালিটির উপর। আমি আজকাল মূলত দেখানোর চেষ্টা করবো। এগুলো ছোটো সাইজের মধ্যে আমাদের দুইটা সাইজ, আপনার দেখতে সাইজ একই, জাস্ট এটা আপনাদেরকে যে আমি দেখাই, দেখেন একটা মোটা কতটুকু মোটা আর একটা কতটুকু চিকন। এটা দুইটাই আমাদের বাংলা অর্থ সহ, এবং এগুলো সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার পেজের কোয়ালিটি আর পেজ সংখ্যার উপর। এগুলো হাদিয়া সাধারণত নির্ধারিত হয় কতটুকু কয়টা পেজ আর হচ্ছে পেজ কোয়ালিটির উপর ডিপেন্ড করে এগুলো মূলত হাদিয়া নির্ধারিত হয়। দেখেন আমাদের একটা চিকন একটা মোটা। আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি দান করার জন্য অথবা দোকানের জন্য নিতে পারেন। আমাদের কাছ থেকে পাইকারি খুচরা সব একটাও নেওয়ার সুযোগ আছে। এটা দেখেন আমাদেরকে দেখাই, একবারে নর্মাল না, মোটামুটি ভালো মানের। আমাদের যেগুলো নিজস্ব সব আমরা চেষ্টা করি একবার ভালো মানের মধ্যে বের করার। এটা আপনি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের কাছে স্টকে রয়েছে হিউজ পরিমাণে। আর ছবিতে যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখানে যোগাযোগ করলে আপনাকে ছবি সহ ডিটেলস জানানো হবে, এখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এইগুলো পেজ কম পেজের হলে আপনার রেট কিছু কম, হাদিয়া কিছু কম হয়ে থাকে। মূলত এটা আমাদের 660 পেজের বই কোরআন। আর এটা যদি দেখা, এটা আমাদের ভালো মানের অফসেট কাগজ এবং লেখার ফন্ট বড়, আর প্রতি পেজের নিচে শানে নজুল টিকা দেওয়া আছে আমাদের। এটা মূলত 984 পেজের, প্রতি পেজের নিচে শানে নজুল টিকা এবং ভালো মানের অফসেট কাগজ। এটা মূলত আপনার যে কোনো বয়সের মানুষ, মোটামুটি মাঝ বয়সের মানুষ সকলে এটা পড়তে পারবে। কারণ হচ্ছে এটা আমাদের সাইজে ছোটো হতে পারে, কিন্তু পেজ বেশি হওয়ার কারণে আর পেজ কোয়ালিটি ভালো হওয়ার কারণে আপনার মূলত এটার হাদিয়াটা কিছু বেশি হবে, কিন্তু ওইরকম আপনার পড়তেও সুবিধা হবে। আপনি যদি নিজের জন্য নেন তাহলে এটা নিতে পারেন বেস্ট কোয়ালিটি। আপনি মানুষের হাদিয়া দেওয়ার জন্য নিতে পারলে এটাও নিতে পারেন, আবার একটু কমের মধ্যে হলে সেটাও নিতে পারেন। আমরা চেষ্টা করি কাগজের কোয়ালিটির দিকে খেয়াল রাখার, কাগজের কোয়ালিটি যেন ভালো। দেখেন আমাদের 984 পেজের এটা প্রতি পেজের নিচে শানে নজুল টিকা দেওয়া আছে। অনেকে দেখা যায় যে আপনার অফিসে নিয়ে যাবেন অথবা সাথে করে নিয়ে যাবেন, এগুলো আপনার সুবিধার। সাইজে ছোট আছে, যেমন আমরা হাফেজি কোরআনগুলো পড়ি না, এগুলো মূলত ওই সাইজের মধ্যে। আর মাঝারি সাইজের যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এগুলো আমাদের অনেকগুলো ক্যাটাগরির মধ্যে আছে, সেটার মধ্যে আমি দুইটা মোটামুটি দেখাবো। আর মধ্যে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে যেটা নিতে চান সেটা সম্পর্কে আপনাকে ডিটেলস জানানো হবে। আপনারা আমাদের কাছে যোগাযোগ করলে আপনারা যদি দোকানদার হন সেক্ষেত্রে বলতে হবে যে এমন রেটের মধ্যে এমন হাদিয়ার মধ্যে আমরা নিতে চাই, সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয়। দেখেন আমাদের একটা কত মোটা আর একটা চিকন, এগুলো মূলত কাগজের <laughs> কোয়ালিটির উপরে এই ধরনের হয়ে থাকে। আপনারা যদি নিজের দোকানের জন্য নিতে চান নিয়ে যেতে পারেন, অথবা পাইকারি খুচরা একটা থেকে শুরু করে 100 1000 যতগুলো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা এই ধরনের মূলত মোটামুটি সাদা কাগজ। এটা আমাদের কয়েকটা ক্যাটাগরির পাওয়া যায়। এগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ কালেকশন রয়েছে, সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এই যে ছবিতে যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। এগুলো কমের মধ্যে ভালো মানের, একবারে নর্মাল না। এগুলো আমাদের যেটা দেখাচ্ছি বর্তমানে এটা তিনটা ক্যাটাগরির। এটা হচ্ছে অফসেট, এটা সাদা কাগজ আছে এবং আর্ট পেপার রয়েছে। এটা আমি দেখাই, এটা 984 পেজের কিন্তু। এই জন্য আপনার মনে করেন যে লেখার ফন্ট, এটা মানে যে কোনো বয়সের মানুষ এটা আপনার হাতে নিয়ে পড়তে পারবে এবং পেজের কোয়ালিটি একবারে হাই কোয়ালিটির অফসেট কাগজ, প্লাস হচ্ছে আপনার লেখার ফন্ট বড়। 984 হওয়ার কারণে প্রতি পেজের নিচে শানে নজুল টিকা এবং আরবির নিচে অর্থ তো দেওয়া আছে এবং লেখার ফন্টগুলো অনেক বড় বড় হবে। সেমটা যদি আপনি কমের মধ্যে নিতে চান সেগুলো আমাদের কাছে রয়েছে, দেখেন 984 পেজের। আর যদি আপনি এগুলো সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার হাদিয়ার উপর, আমাদের কাছে 300 থেকে শুরু করে 2400 টাকা পর্যন্ত। দেখেন প্রতি পেজের নিচে শানে নজুল টিকা কত মোটা এটা। আর এটা যদি আপনি দেখায় পেজ সংখ্যা এগুলো কম হয়ে থাকে, মানে 600 সর্বোচ্চ 700 এগুলো হয়ে থাকে, এই জন্য এগুলো হাদিয়াও কিছু কম হয়ে থাকে। আর যদি আপনি বেশি ভালো মানের নিতে চান অথবা দান করার জন্য, অনেকে আমাদের কাছে যেটা দেখাইলাম আমরা অফসেটটা সেটা নেয় দান করার জন্য, অনেকে বিদেশে প্রবাসী ভাইরা আছে অনেকে দান করে, তারাও এগুলো নেয়। তাই সবসময় চেষ্টা করে ভালো মানের জিনিস দেওয়ার। আমাদের কাছ থেকে বিভিন্ন রেটে আপনারা সংগ্রহ করতে পারেন। আমি সাধারণত কোনো সময় হাদিয়া বলি না, এটাও আমাদের দুইটা সাইজেরই পাওয়া যায়। এটা হচ্ছে চিকনের মধ্যে, এটার মোটা 984 পেজের রয়েছে। এটা হচ্ছে চিকনের মধ্যে, যারা হচ্ছে সাইজে বড় কিন্তু কম রেটের মধ্যে নিতে চান তাদের জন্য মূলত এটা বানানো। এইটাগুলো আমাদের মোটামুটি ভালো মানের কাছে, একবারে নর্মাল না, সাইজে বড় হবে। এটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা সংগ্রহ করতে চান পাইকারিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, না হলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। সবগুলো আমার অর্থ উচ্চারণ শানে নজুল সহ টিকা সহ আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।